নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ অনেক দিনই কোনো Vlog video আপলোড করা হয় না, তো এখন প্রায় বিকেল পাঁচটা মতো বাজে। তো আজকে একটু এসেছি মাঠে, আমাদের যেখানে বাড়িটা বাড়িটা তৈরি হচ্ছে সেখানটাতে। তা ও আর বাবা এখন একটু কাজ করছে, তা ভাবছি দেখে আসি কত দূর কি কাজ হলো। তাও চলুন যাওয়া যাক।
মাঠে যেতে যেতেই পথে এই ফুল গাছটার দিকে চোখ পড়ল। খুব সুন্দর লাগছে দেখতে। পার্সোনালি এই ফুলটা আমার ভীষণই পছন্দের ফুল। বাড়ির গেটে এই ফুল গাছটা লাগালে ভারী সুন্দর লাগে দেখতে। ফুলগুলো এখন একটু ফ্যাকাশে হয়ে গেছে, আসলে অনেক দিন আগে ফুটেছে তো। এদিকে দেখুন মেয়েটা আগে আগে ছুটছে, আমি ওর সাথে হেঁটেই পারছি না। আজ বেশ হাওয়াও দিচ্ছে, তাই গরম থাকলেও গরমের আঁচটা গায়ে কমই লাগছে। তাছাড়া বেশ কদিন ধরেই রাতের দিকটায় বৃষ্টি হচ্ছে, ফলে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তৈরি হয়েছে। কিন্তু রাস্তাঘাটের অবস্থা ভীষণই খারাপ, একদমই কাদা কাদা হয়ে গেছে। সামনে কাদা দেখে মেয়েটা আমার দাঁড়িয়ে পড়েছে, যেতে পারছে না। তাই আমি কোলে করে এইটুকু রাস্তা পার করে দিলাম। এই তো আমরা চলে এসেছি, এখানে আমাদের বাড়ি তৈরি হচ্ছে। সামনে যে ছোট্ট টিনের ঘরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের রান্নাঘর, আর তারই পাশে ইট দিয়ে গাঁথা যে ঘরটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের বড় ঘর। এখনো কমপ্লিট হয়নি, তবে কিছুটা হয়েছে। আজকে কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে রান্নাঘরটা দেখছেন, এই পুরো ঘরটাই ও তৈরি করেছে। শুধু ইটগুলো রাজমিস্ত্রি গেঁথে দিয়েছে, বাদ বাকি লোহা লাগানো, টিন লাগানোর কাজ ওই করেছে। সত্যি কথা বলতে আমি মাঝে মাঝে অবাকই হয়ে যাই যে মানুষটা কি না পারে। আমি না বাড়ির সবার কাছ থেকেই শুনেছি ও নাকি ছোটোবেলা থেকেই এরকম ট্যালেন্টফুল। একদম ছোটোবেলা থেকেই নাকি ও কারেন্ট, মোটর, ফ্যান এই সব কিছু নিয়েই ভীষণ নাড়াচাড়া করতো। একবার নাকি মোটর পাম্প তৈরি করেছিল, তারপর অল্প একটু জায়গায় ধান গাছ লাগিয়ে তাতে জলসেচ দিত। আর আমার বিয়ের পরেও দেখেছি সব কাজে টুকটাক এক্সপিরিয়েন্স ওর আছে। মাঝে মাঝে চিন্তা করি যদি মানুষটা একটু সুযোগ পেত পড়াশুনো করার, ইঞ্জিনিয়ারিং করার বা আইটিআই করার, তাহলে জীবনটা হয়তো আরও বেটার কিছু পেত, হয়তো আরও উন্নতি করতো জীবনে। আসলে ইচ্ছা থাকলেও সাধ্য আর সামর্থ্যের কাছে সবাই বাধা। ওর স্ট্রাগলটা না আমি সামনে থেকে নিজের চোখে দেখেছি, কারণ বিয়ের আগে তো ইলেকট্রিক কাজ ও শখের বশে করতো, কিন্তু বিয়ের পর সেই শখটাকেই প্রফেশন করে নেয়।
আসলে বিয়ে মানেই তো দায়িত্ব। যাক সেসব কথা, ইলেকট্রিক প্রফেশনটা কিভাবে নিজের কাজের জায়গা হয়ে গেল সেই গল্পটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, সমস্ত লোহার পাইপগুলো কাটা হয়ে গেছে, এবার শুধু সেগুলোকে ঝালাই করা হবে, তারপর টিনের বেড়া লাগানো হবে। যদিও আজকে সবটা কমপ্লিট হবে না, এখনও অনেক কাজ। ওদিকে টিন লাগানো তো কমপ্লিট, এবার এদিকটার কাজ। যদিও এই কাজটা অনেক আগেই হয়ে যেত, কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, শুধু তো বৃষ্টি নয়, তার সাথে সাথে ঝড়ও হচ্ছে। এর মধ্যে কি কাজ এগোনো যায়? তবে যেটুকুই সময় পায় তখনই একটু একটু করে কাজটাকে এগিয়ে নিচ্ছে। তবে বেশ কিছুদিন ধরেই ওর ওপর ভীষণই কাজের চাপ পড়ছে। সেই ভোর পাঁচটা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত মানুষটা শুধু ছুটেই চলেছে, কখনো বিশ্রাম নেওয়ারও সময় পাচ্ছে না মানুষটা। একে তো ভোর পাঁচটা থেকে তিনটে পর্যন্ত মিস্ত্রিদের সাথে থাকে, ওখানে তো কাজ আছেই, তার উপর আবার দুই দোকানের কাজ, আবার মিস্ত্রিদের সময় মতো মাল এনে দেওয়া, আবার কাজ শেষে সবকিছু গুছিয়ে রাখা। আসলে আমি সামনে থেকে ওকে দেখছি তো, ওকে দেখে আমার ভীষণই খারাপ লাগে।
সময় মতো দুটো খেতেও পারে না, যতই কষ্ট হোক না কেন। আমার মনে হয় এই কষ্টের ফল ভালোই হবে। এই ঘরটা কমপ্লিট হলেই আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসব। আশা করছি হান্ড্রেড পারসেন্ট না হলেও ফিফটি পারসেন্ট মানুষের সাপোর্ট আমরা পাবো। হয়তো এর থেকে বেশি পাবো, বা হয়তো আরও কম, বা হয়তো কোনো সাপোর্ট নাও পেতে পারি। সবটা ভগবান আর আপনাদের হাতে। তবে কথায় আছে, আশায় বাঁচে চাষা, তাই আমরাও অনেকটা আশাবাদী হয়ে রইলাম।
এই যে এটা হচ্ছে আমাদের মেইন ঘর। সবেমাত্র এইটুকুন কাজ হয়েছে, আরও অনেকটা কাজ বাকি রয়েছে। আশা করছি আবহাওয়া ভালো থাকলে তাড়াতাড়ি পুরো ঘরটাই কমপ্লিট হয়ে যাবে। পাশেই রয়েছে একটা রজনীগন্ধা ফুলের ক্ষেত। হালকা হাওয়া বইছে আর তার সাথে সাথে মিষ্টি মিষ্টি একটা গন্ধ নাকে আসছে, তাই ফুলের ক্ষেতটা একটু ঘুরেই নিলাম। আর সূর্যি মামাও দেখছি পাটে বসেছে। ওরা আরো অনেকক্ষণ কাজ করবে বলছে, তাই আমরা এখন বাড়ি ফিরব। যাই হোক, আজকে এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।